কি করছো? হ্যাঁ? কেমন করে? আবার করে না। চলো হবল দিবা না? হুম, কি আনছে?
বাবা
কোথার থেকে? হুম, চলো চলো হবল দেবো, চলো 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 চলো।
আমি ভাত খাবো না।
ভাত খাইলা তো তুমি? কি করছো? চুরি করে খাচ্ছ? ওই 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 কি দিয়ে? চলো।
আমি
না না না, আগে চান করতে হবে, চলো। দেখো মনা বিছানা করছে, মনার নিজের বিছানা, নিজে বিছানা করছে, একা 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 বিছানা করছে, একা। তোকে গলটা করতে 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 তোকে এখানে একটা। চল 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 চল, চান করতে হবে। মশারি খুলে দেবে। আয় তাড়াতাড়ি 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 চলো, তাড়াতাড়ি। কোথায় দেখা যাচ্ছে না তো, মনাকে দেখতে পাচ্ছি না। লাগ মাথায়, লাগ মাথায়, ওই পেরেকগুলা লাগবে মাথায়। এখানে আয়, ওই পেরেকগুলো মাথায় লাগবে, এদিকে আয়। ওই যে পেরেকগুলো মাথায় লাগবে, ব্যথা লাগবে। আসো আসো, চলে গেলাম আমি। যাবো? বুনুকে কোলে নিব? নিব? বুনুকে কোলে নিব? ঠিক আছে, টাটা।
চল চান করবি, চল। সব পড়ে গেল। চোখ দেখা যায়, দেখ, দেখ চোখ দেখা যায়, এরা কেমন করে চোখ দেখা যায় দেখ, দেখলি?